আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা এমন এক রাতের গল্প বলবো যে রাত আল্লাহর রহমতে পরিপূর্ণ, এক পবিত্র ও মহিমান্বিত রাত, শবে বরাত। ভাবুন সেই দৃশ্যটি, চারদিকে গভীর নিস্তব্ধ নীরবতা। মদিনার পবিত্র আকাশে লক্ষ কোটি তারা যেন আজ অন্যদিনের চেয়ে একটু বেশি উজ্জ্বল, একটু বেশি স্নিগ্ধ। বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অপার্থিব প্রশান্তি, যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই রাতটিকে তার নিজের হাতে সাজিয়ে রেখেছেন। এই সেই রাত যখন আসমান থেকে রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই সেই রাত যখন বান্দার ভাগ্য লেখা হয়। এমনই এক পবিত্র রাতে দোজাহানের বাদশাহ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গভীর ঘুমে নিমগ্ন ছিলেন। দিনভর উম্মতের প্রতি তার দায়িত্ব পালন, আল্লাহর পথে মানুষকে ডাকা, গরিব দুঃখের কষ্ট দূর করা, এই সমস্ত কঠিন কাজের পর তার ক্লান্ত শরীরটি বিশ্রামে ছিল। ঘরের এক কোণে একটি প্রদীপের নরম আলোয় উম্মুল মুমিনিন আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদতে মগ্ন ছিলেন। দীর্ঘ সময় ধরে তিনি নামাজ পড়ছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন আর অনুতপ্ত হৃদয়ে চোখের পানি ফেলছিলেন। ইবাদতের ক্লান্তিতে তার শরীর অবসন্ন হয়ে এলেও তার অন্তর ছিল আল্লাহর নূরে পরিপূর্ণ ও আলোকিত। ঠিক তখনই মধ্যরাতের সেই গভীর নিস্তব্ধতাকে ভেদ করে ঘরটি এক স্বর্গীয় নূরে উজ্জ্বল হয়ে উঠল। এ ছিল এক ঐশ্বরিক উপস্থিতি। তিনি হলেন ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিসসালাম। এক পবিত্র ও গম্ভীর কণ্ঠে তিনি আল্লাহর বার্তা পৌঁছে দিলেন, ইয়া Rasulullah, আপনি উঠুন। এই স্বর্গীয় আহ্বানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি উঠে বসলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া Rasulullah, আজকের এই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার রহমত ও মাগফেরাতের তিন শত দরজা খুলে দিয়েছেন। যে বান্দা আজ আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবে, আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করবেন। যে বান্দা যা কিছু দোয়া করবে, আল্লাহ তার সেই দোয়া কবুল করবেন। একবার ভাবুন সম্মানিত দর্শক, কতটা ভালোবাসলে একজন প্রভু তার বান্দার জন্য ক্ষমার এমন আয়োজন করতে পারেন। এই আজিম সুসংবাদ পৌঁছে দিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় মগ্ন হলেন। তার চোখে ঘুম আর ছিল না। তিনি নিজের কথা ভাবলেন না, ভাবলেন তার উম্মতের কথা, সেই সব পাপী উম্মতের কথা, ভুলে ভরা উম্মতের কথা, যারা প্রতিনিয়ত ভুল করে আর আল্লাহর পথ থেকে দূরে সরে যায়। তিনি তাকিয়ে দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদতের ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছেন। নবীজি তাকে জাগানোর প্রয়োজন মনে করলেন না। কোনো শব্দ না করে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেলেন।
মদিনার রাস্তাগুলো ছিল নীরব, শহর ছিল শান্ত, আর সেই নীরব পথে একা একা হেঁটে চলেছেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তার কাঁধে ছিল সমগ্র উম্মতের মুক্তির বোঝা। কিছুক্ষণ পর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন নবীজি বিছানায় নেই। তার কোমল হৃদয়ে ভয়ের কাঁপুনি উঠল। তিনি দ্রুত তাকে খুঁজতে লাগলেন, ঘরের আশেপাশে, উঠানে, পথে, কিন্তু কোথাও পেলেন না। চিন্তিত হয়ে তিনি ছুটে গেলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। কান্না জড়িত কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজান কোথায়? আমি তো তাকে খুঁজে পাচ্ছি না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মাজান, তিনি তো এখানে আসেননি। খবর শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন। তার সাথে হজরত হাসান, হুসাইন, ফাতেমা এবং আম্মাজান আয়েশা সবাই মিলে নবীজিকে খুঁজতে বের হলেন। তারা মসজিদে গেলেন, সেখানে তিনি নেই। অন্যান্য বিবিদের ঘরে খোঁজ নিলেন, সেখানেও নেই। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো জান্নাতুল বাকিতে আছেন, মদিনার কবরস্থানে। সবাই দ্রুত জান্নাতুল বাকির দিকে ছুটে গেলেন। সেখানে গিয়ে তারা যে দৃশ্য দেখলেন তা দেখে তাদের চোখ অশ্রুসজল হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে সেজদায় পড়ে আছেন। তার সেজদার নূর আর পবিত্র চেহারার আলোতে পুরো কবরস্থান আলোকিত হয়ে আছে। তিনি কাঁদছেন আর তার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁপা কণ্ঠে নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া Rasulullah, আপনার উপর কি ওহী নাজিল হচ্ছে? নবীজি সেজদা থেকে মাথা তুলে বললেন, না ফাতেমা, আজকের এই রাত হল শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত। এই রাতে আল্লাহ তার বান্দার ভাগ্য নির্ধারণ করেন। আমি এখানে এসেছি আমার পাপী উম্মতের জন্য দোয়া করতে, যেন আল্লাহ তাদের ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, নবীজির রহমত আর ক্ষমার এমন হাজারো উদাহরণ রয়েছে। আসুন আমরা সময়কে একটু ঘুরিয়ে পঞ্চম হিজরিতে ফিরে আসি। বনি মুস্তালিকের যুদ্ধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে মদিনায় ফিরছেন। সবাই ক্লান্ত ও তৃষ্ণার্ত, কিন্তু তাদের মনে ছিল আল্লাহর পথে লড়ার এক গভীর প্রশান্তি। এই সময় মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র শুরু করল। একজন কিশোর সাহাবী হজরত জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ষড়যন্ত্রের কথা শুনে ফেললেন এবং নবীজিকে জানালেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধে জ্বলে উঠে বললেন, ইয়া Rasulullah, আমাকে অনুমতি দিন, আমি এই মুনাফিকের শিরচ্ছেদ করি। নবীজি তার সেই চিরচেনা শান্ত কণ্ঠে বললেন, শান্ত হও ওমর, যদি আমি তাকে শাস্তি দিই তবে আরবের লোকেরা বলবে মোহাম্মদ তার নিজের সাথীদেরকেই হত্যা করেন।
এরপর তিনি এমন এক অপূর্ব কৌশল নিলেন যা ছিল তার অসাধারণ প্রজ্ঞার পরিচয়। তিনি ক্লান্ত সাহাবীদের একটানা দীর্ঘ সফরে যাওয়ার নির্দেশ দিলেন। একটানা সফরের ক্লান্তিতে ষড়যন্ত্র করার সুযোগই পেল না মুনাফিকরা। এমনকি আবদুল্লাহ ইবনে উবাইয়ের নিজের ছেলে, যিনি ছিলেন একজন সত্যিকারের মুমিন, তিনি নবীজির কাছে এসে বললেন, ইয়া Rasulullah, আপনি চাইলে আমি আমার নিজের হাতে আমার বাবাকে শাস্তি দিই। নবীজি মৃদু হেসে বললেন, না, আমরা তার সাথে ভালো ব্যবহার করব এবং তাকে ক্ষমা করে দেব। কয়েক মাস পরেই সূরা মুনাফিকুন নাজিল হল এবং আল্লাহ ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিলেন। সত্য প্রকাশিত হল, কিন্তু নবীজি তার রহমতের দরজা বন্ধ করেননি। প্রিয় দর্শক, আজ হাজার বছর পরেও যখন আমরা নবীজির এই ক্ষমার গল্প শুনি, তার উম্মত প্রেমের কথা ভাবি, তখন আমাদের চোখ অশ্রুতে ভিজে আসে। আমরা চোখে দেখিনি, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ, তার সুন্নত আমাদের মাঝে এখনও জীবিত। যদি আমরা তার দেখানো পথে চলতে পারি, তাহলেই আমরা জান্নাতে তার সম্মানিত সঙ্গ লাভ করতে পারব। হে আল্লাহ, আমাদের সবাইকে প্রিয় নবীজির সত্যিকারের উম্মত হিসেবে কবুল করে নাও। আমাদের অন্তরে ঈমানের নূর জ্বালিয়ে দাও, আর মৃত্যুর আগে অন্তত একবার যেন আমরা আমাদের প্রিয় রাসূলের নূরানি চেহারা দেখার সৌভাগ্য লাভ করি। আমিন ইয়া রাব্বুল আলামিন।